মানব পাচার বলতে কি বোঝায়? মানব পাচার কি মানুষকে পাচার করা, নাকি এটার মধ্যে আর কি কি থাকলে সেটাকে আমরা মানব পাচার বলবো? আমাদের একটা আইন রয়েছে, মানব পাচার প্রতিরোধ ও দমন আইন। সেই আইনটা হয় দুই হাজার বারো সালে। সেই আইনে মানব পাচারের সংজ্ঞা দেওয়া হয়েছে তিন ধারায়, আমি একটু পড়ে শোনাই। সেখানে লিখছে, মানব পাচার অর্থ কোনো ব্যক্তিকে ভয়ভীতি প্রদর্শন বা বল প্রয়োগ করিয়া, মানে কোনো ব্যক্তিকে আপনি ভয় দেখাইলেন বা তার উপর শক্তি খাটাইলেন, প্রতারণা করিয়া বা উক্ত ব্যক্তির আর্থসামাজিক বা পরিবেশগত বা অন্য কোনো অসহায়ত্বকে কাজে লাগাইয়া। তার মানে হচ্ছে একটা মানুষ গরিব অসহায়, বা একটা মানুষ একটা মানুষের সাথে প্রতারণা করলেন, বা একটা মানুষের পরিবেশগত অসহায়ত্ব আছে, একটা মানুষের আর্থিক অসহায়ত্ব আছে, এটাকে কাজে লাগাইয়া অর্থ বা অন্য কোনো সুবিধা লেনদেন পূর্বক উক্ত ব্যক্তির উপর নিয়ন্ত্রণ রহিয়াছে এমন ব্যক্তির সম্মতি গ্রহণ করিয়া বাংলাদেশের অভ্যন্তরে বা বাহিরে যৌন শোষণ বা নিপীড়ন বা শ্রম শোষণ বা অন্য কোনো শোষণ বা নিপীড়নের উদ্দেশ্যে বিক্রয় বা ক্রয়, সংগ্রহ বা গ্রহণ, নির্বাসন বা স্থানান্তর, চালান বা আটক করা বা লুকাইয়া রাখা বা আশ্রয় দেওয়া। তার মানে মানব পাচারকে যদি আমরা এভাবে বলি যে আপনাকে কেউ ভয়ভীতি দেখাইলো, আপনার সাথে কেউ প্রতারণা করলো, আপনার অসহায়ত্বকে কাজে লাগাইলো, বা হচ্ছে অন্য কোনো আর্থিক সুবিধার জন্য বা অন্য কোনো সুবিধার জন্য এই বাংলাদেশের ভিতরে অথবা বাংলাদেশের বাইরে আপনাকে যদি আপনার আপনার সাথে যদি যৌন শোষণ হয়, আপনাকে যদি নিপীড়ন করা হয়, বা হচ্ছে আপনাকে জবরদস্তিমূলক কাজে নিয়োগ করা হয় জোর করে, এবং আপনাকে এক জায়গা থেকে আরেক জায়গা নিয়ে যাওয়া হয়, ক্রয় বিক্রয় করা হয়, বা আপনাকে আটক করা হয়, বা আপনাকে নির্বাসনে পাঠিয়ে দেওয়া হয়, আপনাকে লুকিয়ে রাখা হয়, বা আপনাকে এক জায়গায় আশ্রয় আশ্রয় দিয়ে সেখানে জিম্মি করে রাখে, এটাকে মূলত মানব পাচার বলছে। তাহলে মানব পাচারের সংজ্ঞাটা মানব পাচার প্রতিরোধ দমন আইনের তিন ধারাতে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে। আমি সংক্ষেপে জাস্ট একটু বলার চেষ্টা করলাম। এখানে শিশুর ক্ষেত্রে ব্যক্তি, ভুক্তভোগী ব্যক্তি যদি শিশু হয় সেই ক্ষেত্রে কি হবে সেই প্রেক্ষাপটটা এখানে বলে দিচ্ছে। ওভারঅল মানব পাচার হলো একটা মানুষ নিয়ে খেলাধুলা করা, সে মানুষটাকে ক্রয় করা, সে মানুষটাকে বিক্রয় করা, সে মানুষটাকে আটক রাখা, সে মানুষটাকে লুকাইয়া রাখা। কেন?
যৌন শোষণ করা হচ্ছে, তাকে যৌনকর্মী হিসেবে বা পতিতা বৃত্তি বা পতিতালয় তাকে জিম্মি করে রাখা হচ্ছে, কোনো একটা রুমের মধ্যে তাকে রাখা হচ্ছে, কোনো একটা ফ্ল্যাটে তাকে রাখা হচ্ছে, বা এটা হতে পারে যে তাকে দিয়ে জোর করে কোনো কাজ করানো হচ্ছে। এসব যদি করা হয় সেটাকে আমরা বলবো মানব পাচার অ্যাকর্ডিং টু মানব পাচার প্রতিরোধ ও দমন আইন। আমি Advocate Mithun Saha, Bangladesh Supreme Court. আমরা আমাদের সাথে কারো যদি মানব পাচারের ভুক্তভোগী হয়ে থাকেন, কেউ যদি শিকার হয়ে থাকেন, অবশ্যই আইনের আশ্রয় নেবেন, কারণ মানব পাচার অপরাধ দমন যে ট্রাইব্যুনাল রয়েছে সেই ট্রাইব্যুনাল আপনি মামলা করতে পারবেন।